না না নাচলে কি হইবে? ভাইরাল তো হওয়ার নেবে নাকি?
আচ্ছা থাকিস, মুই নাচংছি, এনা ভালো করে ভিডিওটা কর।
এ লে নাচানাচি বাদ দাও, ভালো ইনকাম করে লাগবে।
কি হল ভাই?
ইনকামের বুদ্ধি মোর কাছে আছে, চলো তাড়াতাড়ি এসো, তিনজনে আসো, বুদ্ধি আছে, চলো বসি এক জায়গায় আসো।
দে এলে ঠিক। ওরে এবার বড় লোক হওয়া কায় টাকায়।
তাহলে বুদ্ধিটা পাইছেন তো?
হ্যাঁ হ্যাঁ চলো।
চলো কাজ শুরু করে দিব, চলো কাজ শুরু করে দিব, চলো।
চলো ভাই।
আরে এই বাড়িটা তো ভালো দেখা যায়, এই বাড়িটা মনে হয় ভালো দান খরচ করবে, কি বলিস তোরা?
হয় জানে বাড়িটা তো বড় আছে।
চলো এই বাড়িটা প্রথমে যাওয়া যায় নাকি? চলো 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 চলো, দান খরচ হবে তাহলে, চলো। বাইরে আছেন? বাড়িতে আছেন কেউ? বাড়িতে আছেন? একটু দরজা খুলতেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি বড় কথা থেকে এসেছি, আমরা সামনে শুক্রবারে তাফসীরুল মাহফিল করব, যদি আল্লাহর রাস্তায় কিছু আমাদের সাহায্য করতেন বা দান করতেন মাহফিলের জন্য।
আচ্ছা নেন।
ভাই তাহলে ভালো থাকবেন ভাই, হ্যাঁ দোয়া করবেন, মাহফিলটাতে আসবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
এইভাবে তো চলাফেরা করলে তো আমাদের অল্প দিনে বড় লোক হতে হবে,
আরে
হ্যাঁ ভাই,
কালেকশন তো চললেই আমার বেশি দিন সময় লাগবে না বড় লোক হইতে, কি বলিস তোরা?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, আর আরে এখন আর 10টা বাড়ি গেলি,
এইরকম এইরকম
আমার প্ল্যানটা কেমন হয়েছে বলো তোরা?
ভালো আছে ভাই, এইরকম যদি আমরা টাকা তুলি তাহলে তো অল্প দিনে বড় লোক হয়ে যাবে।
চলো
এখন ধর একদিনে মনে করো 10টা করে বাড়ি গেলে মনে করো 100 টাকা, 10 10 100 টাকা, আরো তো কত বাড়ি আছে।
চলো আর চলো আর কিছু ভাই কালেকশন করে আমরা চলে যাবো, কি করবো? বা দোকানে দোকানে কালেকশন করবো।
চলো এই সামনে এই যে একটা বাড়ি ভালো একটা বড় দেখা যাচ্ছে, ওইটা বাড়ি চলো।
চলো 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 এই বাড়িতে যাই, চলো।
চলো ভাই।
তুমি ডাকো তো দেখি কেউ আছে নাকি।
ভাই কেউ আছেন?
এ দাঁড়ান।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আপনার সাথে কিছু কথা ছিল আমার।
বলেন ভাই, তাড়াতাড়ি বলেন, নামাজে যাওয়া লাগবে।
আসলে আমরা তাফসীর মাহফিল থেকে এসেছি, বড় কথা থেকে। আমাদের সামনে শুক্রবার মাহফিল, যদি আল্লাহর রাস্তায় কিছু সাহায্য করতেন আমাদের।
কোন জায়গায় মাহফিল ভাই?
বড় কথা হাই স্কুল মাঠে ভাই, এই সামনে শুক্রবার।
কবে সেটা? সামনে শুক্রবার। ওটা তো আমাদের আত্মীয় আছে, দাঁড়ান তো ফোন দিয়ে শুনি। এ দাঁড়ান
আরে ভাই ফোন দেওয়ার কি আছে, আপনি দান না করেন বললে আমরা তো অন্য বাড়িতে যাচ্ছি
ভাই ফোন না দিয়ে পরে
দাঁড়ান দাঁড়ান, কলটা ধরুন।
নাকি? ফোন দেওয়ার দরকার নেই, আপনি পরে শুনেন।
চুপ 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 চুপ
আরে না না ফোন
চল চলে চল চল
চুপ চুপ, এ চুপ, এক ইঞ্চি নড়বেন না, চুপ, সব কটা চুপ।
আরে আমার সামনে বাড়িতে সমস্যা নেই, আপনার দান করার দরকার নেই, আপনার দান করার দরকার নেই, আমরা চলে যাচ্ছি।
হ্যালো, আসসালামু আলাইকুম ফুপু।
আরে আপনার দান করার সমস্যা নেই,
চল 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 যাই।
হ্যাঁ কেমন আছেন?
আমরা চলে যাচ্ছি। আরে না আরে ভাই এটা কথা নেই,
হ্যাঁ ওই যে শুনলাম তোমার ওটা বলে শুক্রবার কিসের ওয়াজ মাহফিল?
তো খাইছে রে,
কি
টাকা না দেবেন আমার চলে যাই।
এ আমরা দান, আপনার দান করার দরকার নেই,
হইছে? গত বুধবার হইছে,
এ ভাই
আপনি কিপটে মানুষ।
আর কোনো ওয়াজ মাহফিল নাই?
এ মিয়া সারেন মিয়া,
ভাই চলে যাই।
আস্তে আস্তে, ঠিক আছে ঠিক আছে। এই ধান্দা কতদিন থেকে?
এ মিয়া সান মেদার মিয়া
এলে ধর্ম নিয়ে ব্যবসা।
টাকা দেবেন না আমি?
সবাই চলে।
এ দাঁড়ান, এই কি করছে জানেন?
কি?
এই দুইটা হচ্ছে চোর। কি চুরি করছে কারণ শোনো, এমা হচ্ছে ওয়াজের নামে মানুষের বাড়ি বাড়ি দোকানে দোকানে টাকা তুলি বেড়াইছে।
কি?
বড় খাতা ওয়াজের নাম করে টাকা তুলেছে, হাতে নাতে ধরছে। ওটা মোর সাগার বাড়ি আছে, ফোন দিয়ে শোনো যে কোনো ওয়াজ নাই, দুইটা ভণ্ড টাকা তুলি আমদান করি আমার সংসার চালায়। ঠিক আছে, এখন এলে কি করবো? এ দাঁড়ান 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 দাঁড়ান, এ দাঁড়ান, এ শোনো, তবু আইন হাতত তুলি নেওয়া যাবে না, এক থানার দেবো, ঠিক আছে? কিন্তু তার আগে এই দুইটা ন্যায়া করি ধরাত নেবো, কি ঠিক আছে?
ঠিক আছে।
কিন্তু তার আগতে হাতে শুট করি নেওয়া লাগবে নাকি?
আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যারা ধর্মকে পুঁজি করে ব্যবসা করতেছে।